ফের Sandeshkhali তে বিক্ষোভ, এবার উত্তাল ন্যাজাট থানার নিত্যবেড়িয়া। ১০০ দিনের কাজের টাকা না দেওয়ার অভিযোগে তৃণমূল নেতা তথা সুপারভাইজার বরুণ দাসের বাড়ির সামনে বিক্ষোভ।
অন্য অ্যাকাউন্টে ঢুকেছে সেই সব টাকা ফেরত চাই, ফেরত চাই। বরুণ দাস জবাব দাও, জবাব চাই।
Job Card Holder দের অভিযোগ, বরুণ দাস তার ভাই ও আত্মীয়দের বেআইনিভাবে মনরেগা টাকা পাইয়ে দিয়েছে। তারা ১০০ দিনের প্রকল্পে কোনো কাজই করেনি।
যারা কাজ করেছে তাদের হচ্ছে যে কাউকে টাকা দিয়েছে, কাউকে পায়নি, এবং যাদের নামে টাকাটা ঢুকেছে তারা কাজ করেনি, বাইরে ছিল, তাদেরকে টাকা ঘুরিয়ে দিয়ে বলছে যে আমাদেরকে টাকা তুলে দিতে হবে।
গ্রামবাসীদের ক্ষোভ বুঝতে পেরে পরিবার সমেত বেপাত্তা বরুণ দাস। তার বাড়িতে ঝুলছে বড় তালা।
১০০ দিনের কাজের টাকা ওর আত্মীয়রা নিয়েছে, ও নিয়েছে, বাকি লোক টাকা পায় না, কাজ করেও টাকা পাচ্ছে না। তার শাস্তি চাই, তার জন্য বিচার, আমরা সুবিচার চাই। আর সাধারণ মানুষের কাছ থেকে ওরা বাড়ি বাড়ি যে টাকা চাইছে, কেন চাইবে? ওরা কি টাকা দিয়ে রেখেছে সাধারণ মানুষের কাছে?
Sandeshkhali জুড়ে একের পর এক দুর্নীতি করেছে তৃণমূল, মানুষই তাদের সাজা দেবে দাবি বিরোধীদের। পাল্টা তৃণমূলের সাফাই, ভোটের মুখে ষড়যন্ত্র করছে বিরোধীরা।
Sandeshkhali তে তৃণমূল মদতপুষ্ট সুপারভাইজার দ্বারা সাধারণ মানুষের ১০০ দিনের কাজের টাকা লুট হয়েছে, আর তাই সাধারণ মানুষ বিক্ষোভে ফেটে পড়েছেন।
অভিযোগ উঠেছে সেটা নিশ্চয়ই খতিয়ে দেখা হবে প্রশাসনিকভাবে, এবং আমরা নিশ্চিত যারা ১০০ দিনে কাজ করেছেন তাদের বকেয়া টাকা নিশ্চয়ই তারা পাবেন। আর এই ধরনের বিক্ষোভকে সংগঠিত করার ক্ষেত্রে বিজেপি এবং সিপিএম এর একটা কম্বাইন্ড কনস্পিরেসি চলছে।
জানুয়ারি মাস থেকেই প্রতিবাদে বিক্ষোভে উত্তাল Sandeshkhali. কখনো জমি দখল, কখনো নারী নির্যাতনের অভিযোগে বারবার উত্তপ্ত হয়েছে Sandeshkhali র বিভিন্ন প্রান্ত। এবার ১০০ দিনের কাজেও দুর্নীতির অভিযোগ, কাঠগড়ায় সেই তৃণমূল। Sandeshkhali থেকে সঞ্জীব সরকারের রিপোর্ট, NKTV Bangla.